হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি ওষুধ নিয়ে রিভিউ করব, অর্থাৎ আরেকটি ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে যে ওষুধটা নিয়ে রিভিউ করব, ওষুধটা হচ্ছে এক ধরনের কানের ড্রপ, কানে ব্যবহার করার ড্রপ। আজকে যে ড্রপটা নিয়ে রিভিউ করব বা আলোচনা করব, ড্রপটা হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাস দ্বারা সংগঠিত কানের ইনফেকশন দূর করার জন্য ব্যবহার করা হয়। আজকের আলোচনার ড্রপটার নাম হচ্ছে Candiflox, C A N D I F L O X, Candiflox ear drop বা কানের ড্রপ। এই ক্যান্ডিফ্লক্স ড্রপটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা আমার স্বাস্থ্য কথন চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে আমার স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় কানের ড্রপ ক্যান্ডিফ্লক্স। এই ড্রপটার বাণিজ্যিক নাম হচ্ছে ক্যান্ডিফ্লক্স। এই ড্রপটার জেনেরিক নাম বা গ্রুপ নাম হচ্ছে, এই ড্রপটা চারটি উপাদানের সমন্বয়ে তৈরি করা। এক নম্বর হচ্ছে অফলক্সাসিন, যেটা একটি অ্যান্টিবায়োটিক, ফোর কুইনোলন গ্রুপের অ্যান্টিবায়োটিক। দুই নম্বর হচ্ছে ক্লট্রাইমাজল, এটা হচ্ছে ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাস ফাঙ্গাল। এবং তিন নম্বর হচ্ছে লিডোকেইন, যেটা লোকাল অ্যানেস্থেটিক হিসাবে কাজ করে। এবং চার নম্বর হচ্ছে ব্যাক্লোমেথাসন ডাইপ্রোপিওনেট, যেটা স্টেরয়েড। এই চারটি উপাদানের সমন্বয়ে এই ড্রপটা তৈরি করা। এই ড্রপটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অপসোনিন ফার্মাসিউটিক্যালস বাংলাদেশ লিমিটেড। এই ড্রপটার নির্দেশনা কি? নির্দেশনা হচ্ছে এই ক্যান্ডিফ্লক্স ড্রপটা ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস দ্বারা মধ্য এবং বহির্কর্ণের ইনফেকশন প্রতিরোধ করে বা ইনফেকশনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই ড্রপটার পার্শ্ব প্রতিক্রিয়া কি? পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে হচ্ছে এক নম্বরে হাইপার সেন্সিটিভিটি। এই ড্রপটার কন্ট্রাইন্ডিকেশন অর্থাৎ প্রতি নির্দেশনা, কারা ব্যবহার করতে পারবে না। এক নম্বর হচ্ছে হাইপার সেন্সিটিভিটি অর্থাৎ অসংবেদনশীলতা, যে চার রকমের উপাদানের কথা বলেছি, অফলক্সাসিন, ক্লট্রাইমাজল, ব্যাক্লোমেথাসন এবং লিডোকেইন। এই প্রিপারেশনগুলো যদি কোনোটার মধ্যে কারো হাইপার সেন্সিটিভিটি বা অসংবেদনশীলতার সমস্যা থাকে, তাহলে তারা ওই ড্রপটা ব্যবহার করতে পারবে না। দুই নম্বর হচ্ছে ভাইরাল ইনফেকশন অফ ইয়ার, অর্থাৎ কানের মধ্যে যদি কোনো রকমের ভাইরাস জনিত ইনফেকশন থাকে, তাহলে এই ড্রপটা ব্যবহার করা যাবে না।
পার্শ্ব প্রতিক্রিয়া, এই ড্রপটা ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। কান ফুলে যাওয়া, চুলকানি, জ্বালা পোড়া এবং এই সমস্যাগুলো দেখা দিতে পারে। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয় তাহলে যেটা আগে ছিল না, অর্থাৎ আপনার যদি আগে এই সমস্যাগুলো না থাকে যে কান ফোলা, জ্বালা পোড়া, চুলকানি না থাকলে আপনি ব্যবহার পরে যদি সমস্যাগুলো দেখা দেয় তাহলে এই ড্রপটা ব্যবহার থেকে বিরত থাকবেন। গর্ভাবস্থা এবং বুকের দুধ দানকারী মায়েরা এই ড্রপটা ব্যবহার করতে পারবে কিনা এই বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায় নাই, তাই ব্যবহার না করাই ভালো। মাত্রা এবং সেবন বিধি, অর্থাৎ কিভাবে ব্যবহার করবেন। আমি এর আগে বলি যে উপাদানগুলো রয়েছে, অফলক্সাসিন, এই অফলক্সাসিন কাজ করে যদি ব্যাকটেরিয়ার কারণে কানের মধ্যে ইনফেকশন হয়ে থাকে তাহলে ওই ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধিটাকে প্রতিরোধ করে। ক্লট্রাইমাজল, এই ক্লট্রাইমাজল হচ্ছে এক ধরনের ব্রড স্পেকট্রাম অ্যান্টিফাঙ্গাল, অর্থাৎ যদি ফাঙ্গাস দ্বারা কানের মধ্যে ইনফেকশন হয়ে থাকে তাহলে ওই ফাঙ্গাসটাকে এই ক্লট্রাইমাজলে মেরে ফেলবে এবং ফাঙ্গাসটার বৃদ্ধিটাকে ব্যাহত করবে, প্রতিরোধ করবে। লিডোকেইন, লিডোকেইন হচ্ছে লোকাল অ্যানাস্থেটিক, যেটা আপনার অবশকারী হিসাবে কাজ করে, অর্থাৎ কানের মধ্যে ব্যথা থাকলে ওই ব্যথাটাকে আপনার দূর করে দিবে। এবং ব্যাক্লোমেথাসন, ব্যাক্লোমেথাসনটা হচ্ছে এক ধরনের স্টেরয়েড যেটা কানের ফোলা ভাব বা প্রদাহ দূর করতে সহায়তা করবে। মাত্রা এবং সেবন বিধি, প্রাপ্ত বয়স্ক এবং ছয় মাসের ঊর্ধ্ব, অর্থাৎ ছয় মাসের ছোট বাবু থেকেই এই কানের ড্রপটা ব্যবহার করা যাবে। ছয় মাসের ঊর্ধ্ব থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত ব্যবহারের নিয়ম হচ্ছে দুই থেকে তিন ফোঁটা করে কানের মধ্যে দিবেন, যে কানে সমস্যা রয়েছে ওই কানে ব্যবহার করবেন দৈনিক তিন থেকে চারবার, অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। কতদিন ব্যবহার করবেন? পাঁচ থেকে সাত দিন পর্যন্ত এই ড্রপটা ব্যবহার করা যেতে পারে, অথবা আপনার চিকিৎসক যতদিন লিখে দেবেন ততদিন ব্যবহার করবেন। এই ড্রপটার দাম কত? এই ক্যান্ডিফ্লক্স ড্রপটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা করে বাজারে কিনতে পাবেন যে কোনো ফার্মেসিতে। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল ইয়ার ড্রপ বা কানের drop Candiflox A to Z full review. আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অর্থাৎ এই ভিডিও দেখে যদি আপনি কোনো কিছু শিখতে পারেন বা বুঝতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।